এখানে 2025 সালে মাধ্যমিকের জন্য আর একটা important trigonometry দেওয়া আছে। দেওয়া আছে কি? Cos square theta minus sin square theta সমান 1-এর 2 হলে tan স্কোয়ারের মান কত? তাহলে এখন আমরা জানি এই অঙ্কটা সমস্যার সমাধান করতে হলে আমরা একটা সূত্র জানি। সূত্রটা কি? যে sin square theta plus cos square theta সমান 1। এটাকে 1 নম্বর, এটাকে 1 নম্বর লিখে রাখি। 2 নম্বরটা কি দেওয়া আছে? Cos square theta minus sin square theta সমান 1-এর 2। এখন এই 1 আর 2কে যদি আমরা সমাধান করি তাহলে 1 এবং 2কে সমাধান করে, তাহলে 1 ও 2 সমাধান করি আমি। এখানে 1 নম্বরটা কি আছে? Sin square theta plus cos square theta সমান 1। আর 2 নম্বর কি আছে? Cos square theta minus sin square theta, সাইনটা আগে, তাহলে minus sin square theta plus cos square theta সমান 1-এর 2। এটাকে যদি সমাধান করি plus sin square minus sin square, তাহলে cos আর cos square theta cos square theta জিজ্ঞেস করলে 2 cos square theta, কারণ এখানে আছে এক এখানে, আর একের সঙ্গে যদি আমরা একের সঙ্গে 1-এর 2 যোগ করি তাহলে এটা কত হয়? 1 পূর্ণ 1-এর 2। তাহলে 1 পূর্ণ 1-এর 2 মানে এখানে যোগ যদি করি তাহলে এটা 3-এর 2 হবে, মানে এটাকে ভাঙলে বেড়ে যাবে। যে যখন এরকম ধরনের 1 পূর্ণ 1-এর 3 যদি এটা যোগ করি তাহলে কি করবো? 1 যোগ 1-এর 3 করি, এটা 1 পূর্ণ 1-এর 3, তাহলে যদি ভগ্নাংশে যোগ করি 4-এর 3 বেড়ে যাবে। তার মানে এটাকে, তাহলে এটাকে 1 যোগ 1-এর 2 মানে 1 পূর্ণ 1-এর 2, এটাকে ভাঙলে 2 একে 2 হয়েছে 3-এর 2, তাহলে 3-এর 2 বেরিয়ে গেল। তাহলে এক্ষেত্রে cos square theta সমান কি? তাহলে এই যে 2টা নিচে নেমে এলো, 2 ইন্টু 2 3-এর 4 বেরিয়ে গেল। এবার আমাদের তো ট্যানের মান চেয়েছে, তাহলে এখানে 1 নম্বরটা কি আছে? Sin square theta plus cos square theta সমান 1। তাহলে এই জায়গায় cos square থিটার মান বেরোলো 3-এর 4। এখন sin square theta plus cos square theta সমান 1, এখান থেকে যদি আমরা এই 1 নম্বরে এই cos square থিটার মানটা বসাই, তাহলে 1 নংয়ে cos square theta সমান 3-এর 4 বসালে তাহলে এই cos square এটা sin square theta সমান 1 মাইনাস এইটা এদিকে চলে গেল cos square theta, তাহলে cos এর মান cos square থিটার মান কি 3-এর 4। এখন এই 1 থেকে 3-এর 4 বিয়োগ করলে এটাও যেহেতু এটা আমরা মানে টেনে অঙ্ক করছি, তাহলে আমাদেরকে ঊর্ধ্বমুখী বিয়োগ করে নিতে হবে। কি করতে হবে? এর তলায় মনে করতে হবে এক আছে, তাহলে এটা চার হয়ে গেল, চার একে চার, আর যেহেতু মাঝখানে বিয়োগ, চার থেকে তিন বিয়োগ করলে একের চার, বিয়োগ করলে একের চার হয়ে গেল। এখন চেয়েছে ট্যান স্কোয়ারের মান, তাহলে ট্যান স্কোয়ারের মানটা কি করে বেরোবে? তাহলে আমরা জানি একটা সূত্র, ট্যান থিটা সমান sine theta by cos theta. এখানে তো স্কোয়ার আছে, তাহলে ট্যান স্কোয়ার থিটা মানে sine square theta plus cos square theta. তাহলে সাইন স্কোয়ার থিটার মান কত? একের চার বাই কস স্কোয়ারের মান কত? কস স্কোয়ারের মান কত? তিনের চার। এটাকে যদি একের চার উপরের অংশ উপরে লিখলাম, এটাকে যদি উল্টে দিই চারের তিন, চার চার কেটে গেল, তাহলে উত্তরটা পেয়ে গেলাম, ফাইনাল উত্তরটা পেয়ে গেলাম একের তিন। অঙ্কটা হয়ে গেল।